হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালোই আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিন ভুলতে পারব না। তাই তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি শোনার মতো, আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে সবাই হেডফোন নিয়ে বসে যাও। আমার বিয়ে গ্রীষ্মের এক সুন্দর সকালে হয়েছিল। গরমের কারণে বাড়ির ভেতর ঘুমানো খুবই কষ্টকর হয়ে পড়েছিল, তাই শ্বশুর মশাই এর পরামর্শে আমি ছাদের উপরে ঘুমানো শুরু করি। ছাদে আমার ও আমার স্বামীর বিছানা পাশাপাশি থাকত। শ্বশুর মশাই মাঝে মাঝে পাশ দিয়ে যেতেন আর আমি তার উপস্থিতি অনুভব করতাম। সেদিন আমার স্বামী বাড়িতে ছিল না। একদিন শ্বশুর মশাই আমাকে মশারি ঠিক করার জন্য ছাদে ডাকলেন। তখন আমি একাই ছিলাম। তিনি মশারি লাগাতে সাহায্য করলেন। আমি যখন মশারি টানাচ্ছিলাম তখন হঠাৎ তিনি পেছন থেকে সাহায্য করতে এলেন। আমি একটু অস্বস্তি অনুভব করলেও বিষয়টি বুঝতে চেষ্টা করলাম। রাত গভীর হয়ে আসছিল। আমরা দুজনেই নিজের নিজের জায়গায় গিয়ে শুয়ে পড়েছিলাম। ঘুমিয়ে যাওয়ার পর হঠাৎ শরীরে কারো স্পর্শ অনুভব করলাম। ভয়ে ভয়ে চোখ খুলে দেখি সামনে আমার শ্বশুর। আমি অবাক হয়ে গেলাম এবং কথা বলার মতো শক্তি খুঁজে পাচ্ছিলাম। তিনি শান্তভাবে বললেন, বৌমা চিন্তা করো না। আমার মনে কিছু মিশ্র অনুভূতি তৈরি হল। আমার স্বামী আমাকে সবসময় ব্যস্ততার কারণে সময় দিতে পারতেন না, ফলে আমার জীবনে এক ধরনের শূন্যতা কাজ করছিল। তাই আমি আর শ্বশুর মশাই, বন্ধুরা রেডি হয়ে যাও, আজকের গল্পটা অনেক বেশি স্পেশাল, আশা করছি তোমাদের ভালো লাগবে। তাই গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার নাম পূজা। আমি দেখতে অনেক সুন্দর ছিলাম। গায়ের রং ছিল ফর্সা, যা আমাকে আরও আকর্ষণীয় করত। আমি আমার শরীরের অনেক যত্ন নিতাম, তাই বাইরে বের হলে আমার দিকে সবাই চেয়ে থাকত। আমি অনেক কম বয়সে বিয়ে করেছিলাম। আমার রূপ দেখে আমার স্বামী আমার প্রেমে পড়ে আমাকে বিয়ে করেছিল। বিয়ের পর আমার জীবনে এমন অনেক অভিজ্ঞতা হয়েছে যা আমি আপনাদের সঙ্গে ভাগ করতে চাই। আমার বিয়ে যখন হয় তখন আমার বয়স বেশ কম ছিল। এটি ছিল সম্পূর্ণ আমার ইচ্ছার সিদ্ধান্ত। বিয়ের পর আমি আমার নতুন পরিবারের সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা শুরু করি। আমার পরিবারে আমার স্বামী, বড় দেবর এবং বর যা ছিলেন। আমার বড় দেবরের বয়স ছিল প্রায় 40 বছর। আমার স্বামী প্রীতম একদিন আমাকে বলেছিলেন যে তার বড় ভাই শুধু ভাই নন, তার কাছে পিতার মতো। তিনি বেশিরভাগ সময় বাইরেই থাকতেন। আমিও তার প্রতি শ্রদ্ধার সম্পর্ক বজায় রেখেছিলাম। আমার স্বামী তখন বয়স ছিল 22 বছর এবং আমরা অনেক কম বয়সে বিয়ে করেছিলাম। আমি তখন 18 বছরের ছিলাম। নিজের শরীর ও মন ভালো রাখার জন্য নিয়মিত ব্যায়াম করতাম, যা আমাকে আরও প্রাণবন্ত থাকতে সাহায্য করত। আমার শাশুড়ির তুলনায় আমি একটু বেশি উদ্যমী ছিলাম, যা পরিবারে আলাদা একটা পরিবেশ তৈরি করেছিল। আমার শাশুড়ি শারীরিকভাবে চলাফেরা করতে পারতেন না এবং তিনি সবসময় হুইল চেয়ারে বসে থাকতেন। তাই আমাদের বিয়ের সময় শ্বশুরমাই আমাদের সকল এবং অভ্যর্থনার দায়িত্ব নিয়েছিলেন। আমাদের বিয়ের পর 2 দিন কেটে গিয়েছিল, কিন্তু আমি এবং প্রীতম একসঙ্গে সময় কাটানোর সুযোগ পাইনি। বিয়ের পরের দিন শ্বশুরাই প্রীতমকে দোকানের কাজে বাইরে পাঠিয়ে দিয়েছিলেন। তার একটি বড় কাপড়ের দোকান ছিল। প্রীতম আমাকে বলেছিল তার বাবা খুব ছোট একটি দোকান দিয়ে শুরু করেছিলেন এবং পরে তিনটি দোকানের মালিক হয়েছেন। এখন দোকানে অনেক কর্মচারী কাজ করত যারা প্রীতমের বয়সী। প্রীতমও ধীরে ধীরে তার বাবা আবার ব্যবসার কাজ শিখছিল। সে কয়েকদিনের জন্য কাজে গিয়েছিল। 2 দিন পরে প্রীতম বাড়ি ফিরে এলো। সেদিন রাতে আমরা প্রথমবার একসঙ্গে ঘুমাতে যাই। প্রীতম ঘরের দরজা বন্ধ করল। কিছুক্ষণ পর দরজায় কড়া নাড়া শব্দ হল। দরজা খুলে দেখি শ্বশুরমশাই দাঁড়িয়ে আছেন, হাতে দুধের গ্লাস। তিনি প্রীতমকে দুধ দিলেন এবং প্রীতম দরজার সামনে দাঁড়িয়ে তা পান করল। এরপর শ্বশুরমশাই গ্লাস নিয়ে চলে গেলেন। প্রীতম যখন ঘরে ফিরল তখন আমি তাকে জিজ্ঞেস করলাম দুধ সম্পর্কে। সে হেসে লাজুক ভঙ্গিতে বলল তার বাবা তাকে নিয়ে খুব চিন্তা করেন। এটি ছিল আমাদের বিয়ের পর প্রথম রাত। দুধ নিয়ে আর বিশেষ কিছু না বলেই প্রীতম আলো নিভিয়ে দিল। পরদিন সকালে আমি ঘুম থেকে উঠে দেখি আমাদের নতুন জীবনের শুরুটা সত্যিই সুন্দর হয়েছে। সকালবেলা সূর্যের আলো আমার ঘুম ভেঙে দিল। আমি দেখলাম কেউ জানালাটা খুলে দিচ্ছে। প্রথমে ভেবেছিলাম হয়তো প্রীতমই জানালা খুলছে। আধো ঘুমে আমি তার হাত ধরে নিজের দিকে টানতে গিয়েছিলাম এবং বলেছিলাম, জানালা বন্ধ করো, আমাকে আরও কিছুক্ষণ ঘুমোতে দাও। কিন্তু তখন আমি যে কণ্ঠস্বর শুনলাম তা প্রীতমের ছিল না। আমার চমকে ওঠার কারণ ছিল জানালাটা খুলছিলেন শ্বশুরমশাই। আমি চারপাশে তাকিয়ে দেখলাম প্রীতম ঘরে নেই। আমি তখন হাফ নাইট গাউন পরেছিলাম আর শ্বশুরমাই একটু বিভ্রান্ত হয়ে আমার দিকে তাকিয়েছিলেন। আমি লজ্জায় পড়ে তাড়াতাড়ি তাকে জিজ্ঞাসা করলাম প্রীতম কোথায়? তিনি হেসে বললেন, আমি তাকে একটু আগে উঠিয়েছি, সে বাইরে বাগানে শরীর চর্চা করছে, তুমিও তাড়াতাড়ি প্রস্তুত হয়ে নিচে এসো, আমি তোমার জন্য অপেক্ষা করছি। এটা বলে তিনি ঘর থেকে বেরিয়ে গেলেন। তার চলে যাওয়ার পর আমি দ্রুত তৈরি হয়ে বাগানের দিকে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। বাগানে পৌঁছানোর আগেই দেখি প্রীতম সম্পূর্ণ ঘেমে গেছে। আমি তার কাছে গিয়ে বলতে চেয়েছিলাম কেন শ্বশুরাই জানালা খুলছিলেন, কিন্তু কিছু পারলাম না। শ্বশুর অংশের সামনে আমি তখন একটু অপ্রস্তুত ছিলাম। শরীর চর্চা নিয়ে আমার তেমন ধারণা ছিল না। তবে শ্বশুর অংশাই আমাকে বললেন, যদি তুমি নিয়মিত শরীর চর্চা করো তবে তুমি নিজেকে আরও ভালোভাবে সুস্থ রাখতে পারবে। এরপর থেকে শরীর চর্চার গুরুত্ব সম্পর্কে জানতে এবং শিখতে শুরু করলাম। আমাদের বাড়ির একটি বড় বাগান ছিল যা সত্যিই মনোমুগ্ধকর। একদিন সকালে শ্বশুর মশাই আমাকে বললেন, তুমি যদি শরীর চর্চা শুরু করো তবে নিজেকে আরও ভালোভাবে সুস্থ রাখতে পারবে। আমি তার সঙ্গে শরীর চর্চা শুরু করার সিদ্ধান্ত নিলাম। প্রথমে আমরা একসঙ্গে বাগানে হাঁটাহাঁটি করতে শুরু করলাম। কিছুক্ষণ পরে তিনি আমাকে সহজ কিছু ব্যায়াম শেখাতে শুরু করলেন। যখন তিনি আমাকে কোমরের ব্যায়াম দেখাচ্ছিলেন তখন তিনি আমার অঙ্গভঙ্গি ঠিক করতে সাহায্য করছিলেন। এই সময় প্রীতম আমাদের দিকে তাকিয়েছিল, কিন্তু শ্বশুর অংশ তাকে বললেন, তোমার ব্যায়াম শেষ হয়েছে, এবার তুমি ভেতরে যেতে পারো। প্রীতম বাড়ির ভেতরে চলে চলে গেল আর আমি শ্বশুরমশাই এর সঙ্গে ব্যায়াম চালিয়ে গেলাম। ব্যায়ামের সময় শ্বশুরাই প্রায়ই আমাকে কিছু বিশেষ ভঙ্গি ঠিক করার জন্য সাহায্য করতেন, যদিও মাঝে মাঝে আমি একটু লজ্জা পেতাম, তবে বুঝতে পারতাম যে তিনি শুধুমাত্র আমাকে সঠিকভাবে শেখানোর চেষ্টা করছেন। তিনি আমাকে আরও কিছু কঠিন ব্যায়াম যেমন পুশ আপ করতে বললেন, তবে আমি বললাম আজ আমি খুব ক্লান্ত, এটা পরে করব। তারপর আমি সরাসরি আমার ঘরে চলে এলাম। এই মুহূর্তগুলো আমাকে নতুন কিছু শিখতে সাহায্য করেছিল। শ্বশুর মশাই এর অভিজ্ঞতা আমাকে ব্যায়াম এবং শারীরিক সুস্থতার গুরুত্ব সম্পর্কে আরও সচেতন করেছিল। প্রীতমও পরে আমাদের সঙ্গে শরীর চর্চায় যোগ দিল, যা আমাদের সম্পর্ককে আরও সুন্দর করে তুলেছিল। স্নান করে আমি বাথরুম থেকে বেরিয়ে এসে ঘরের দরজা বন্ধ করলাম। প্রীতমের সঙ্গে কথা বলার সময় বললাম, আমাদের বিয়ে হয়েছে এখনও এক সপ্তাহ হয়নি, কিন্তু তুমি সবসময় তোমার বাবার কথা শোনো কেন? নতুন বউয়ের প্রথম রাতের পর কেন সকাল সকাল শ্বশুর মশাই ডেকে তুলবেন? এই ব্যায়াম ট্যায়াম আমি কাল থেকে আর করতে চাই না। প্রীতম তখন হেসে বলল, বাবা যা করছেন তা আমাদের ভালো থাকার জন্য। আমরা অনেক কম বয়সে বিয়ে করেছি, আর বাবা এটি আনন্দের সঙ্গে মেনে নিয়েছেন। আমাদের শরীর ভালো রাখতে তিনি ব্যায়াম করতে বলছেন। কম বয়সে বিয়ে করলে শরীর ও মন সুস্থ রাখা খুব জরুরি। বাবা সবকিছু ভেবে আমাদের জন্য এই নিয়ম করেছেন। প্রীতমের কথা শুনে আমি চুপ করে গেলাম। এরপর তৈরি হয়ে আমি হোল ঘরে গেলাম। আমার শ্বশুরবাড়িতে একজন কাজের মহিলা ছিল, যিনি প্রতিদিন সকাল 7টায় বাড়িতে কাজ করতে আসতেন। বিয়ের পর থেকে আমি শাশুড়ির সঙ্গে খুব বেশি কথা বলিনি। কখনো দেখতাম তিনি আমার দিকে রাগী চোখে তাকাচ্ছেন, আবার কখনো হালকা হেসে দিচ্ছেন। তার মনের ভাব বোঝা আমার পক্ষে তখনও কঠিন ছিল, তবে আমি জানতাম এই বাড়ির প্রতিটি মানুষই এখন থেকে আমার পরিবারের অংশ। সেদিন দুপুরে বাড়িতে শুধু আমি আর শাশুড়ি ছিলেন। আমি ঘরে বসে খুবই একঘেয়ে লাগছিল, তাই ভাবলাম তার সঙ্গে একটু গল্প করি। আমি তাকে প্রথমে একটু গম্ভীর ভেবেছিলাম, কিন্তু হয়তো তিনি তা নন। যখন তার ঘরের দরজায় গেলাম, তিনি খুব আন্তরিকভাবে বললেন, এসো ভিতরে আসো। আমি তার কাছে গিয়ে বসতেই তিনি আমার মুখে হাত বুলিয়ে বললেন, তুমি সত্যিই তোমার নামের মতোই সুন্দর। সেই মুহূর্তে আমি বেশি কথা বলিনি, কিন্তু তার আন্তরিকতা আমাকে মুগ্ধ করেছিল। দেখতে দেখতে আমাদের বিয়ের পর ১-৫ দিন হয়ে গেল। সেই সময় প্রচণ্ড গরম পড়েছিল আর রাতে ফ্যানের নিচে ঘুমানো কষ্টকর হয়ে উঠছিল। এই নতুন পরিবেশে মানিয়ে নেওয়া এবং নতুন সম্পর্কগুলোর গুরুত্ব বুঝতে আমার জন্য প্রতিটি দিনই ছিল নতুন অভিজ্ঞতার এক অধ্যায়। এই গরমের দিনগুলোতে ঘুমানো সত্যিই কঠিন হয়ে উঠছিল। আমি ভাবলাম বাড়িতে এই বিষয়টা আলোচনা করা দরকার। পরের দিন রাতের খাবারের সময় আমরা সবাই একসঙ্গে বসেছিলাম। তখন আমি বললাম, গরমটা খুবই বেড়ে গেছে, আমাদের হয়তো একটা কুলার কিনে ফেলা উচিত। কিন্তু প্রীতম কিছু বলার আগেই শ্বশুরাই উত্তর দিলেন, কুলারের কোনো দরকার নেই, কুলারের বাতাস শরীরের জন্য ভালো নয়। আমাদের বাড়ির বড় ছাদ, প্রাকৃতিক ঠান্ডা হাওয়া আসে, সেখানে ঘুমানোর ব্যবস্থা করলে সেটাই ভালো হবে। শ্বশুর অংশের কথায় আমি প্রথমে একটু অবাক হয় এছিলাম, তবে সেদিন কেউ তার কথার বিরোধিতা করল না, আমিও না। প্রীতম আর আমি তার কথায় সম্মতি দিলাম, তবে মনে মনে ভাবছিলাম, দেখি তো সত্যিই ছাদর ঠান্ডা হাওয়া কতটা আরাম দেয়া। সেই রাতেই সিদ্ধান্ত নিলাম ছাদ গিয়ে ঘুমানোর। শাশুড়ি ছাদে যেতে পারেননি, কারণ তার হুইল চেয়ার সেখানে পৌঁছানো কঠিন ছিল। তাই আমি প্রীতম আর শ্বশুর মশাই মিলে ছাদ ঘুমাতে গেলাম। সেই রাতটা মিশ্র অভিজ্ঞতা নিয়ে এলো। সত্যিই ছাদের হাওয়া বেশ ঠান্ডা ছিল আর ঘুম ভালো হয়েছিল, কিন্তু মশারা বেশ ভোগালো। সকালে উঠে বুঝলাম প্রাকৃতিক হাওয়া ভালো হলে কিছু সমস্যার সমাধানও করতে হবে। মশারির ব্যবস্থা করা বা অন্য কোনো বিকল্প ভাবা দরকার। পরের দিন সকালে এই নিয়ে সবার সঙ্গে আলোচনা করলাম। বুঝতে পারলাম একসঙ্গে সমস্যার সমাধান খোঁজা অনেক সহজ। নতুন পরিবারে মানিয়ে নেওয়া এবং একসঙ্গে সময় কাটানোর মধ্যে একটা অন্যরকম আনন্দ আছে। প্রতিদিন নতুন অভিজ্ঞতা আমার জীবনে এক একটি অধ্যায় যোগ করছিল। যেদিন প্রীতম আবার দোকানের কাজে বাইরে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল, সেদিন রাতে কোথায় ঘুমাবো তা নিয়ে আমি বেশ দুশ্চিন্তায় পড়েছিলাম। প্রীতম আমাকে বলেছিল ছাদে ঘুমাতে কোনো সমস্যা নেই, বাবার কথা নিয়ে বেশি ভাবার দরকার নেই। তবুও আমি ঠিকমত মনস্থির করতে পারছিলাম না। সেই রাতে বাড়ির ছাদে মশারির ভেতরে ঘুমানোর অভিজ্ঞতা বেশ ভালো ছিল, কিন্তু আমি ভালোভাবে ঘুমাতে পারিনি। পুরো রাত আমি জেগেই ছিলাম। শ্বশুরাই তার নিজের জায়গায় এক কোণে নিঃশব্দে ঘুমাচ্ছিলেন। ভোরের দিকে একটু চোখ লেগে গিয়ে হঠাৎ ঘুম ভেঙে দেখি আমার হাত শ্বশুর মশাইয়ের হাতে রয়েছে। দেখে আমি হতভম্ব হয়ে গেলাম। দ্রুত আমার হাত সরিয়ে নিয়ে মশারির বাইরে চলে এলাম। বুঝতে পারলাম ঘুমের মধ্যে হয়তো ভুলবশত এমনটা ঘটেছে। সেই দিনটা অন্যান্য দিনের মতোই কাটল, কিন্তু প্রীতম বাড়িতে ছিল না। রাত হলে আমি স্থির করলাম আর ছাদ গিয়ে ঘুমাবো না। শ্বশুর মশাই এর সঙ্গে ছাদে ঘুমাতে আমার একটু অস্বস্তি হচ্ছিল। রাতে অনেকক্ষণ পর্যন্ত আমি আমার ঘরেই ছিলাম। কিছুক্ষণ পরে শ্বশুরমশাই আমার ঘরে এলেন এবং আমাকে একটি বক্স দিলেন। তিনি বললেন, এটা তোমার জন্য এনেছিলাম, কিন্তু তোমাকে দিতে ভুলে গিয়েছিলাম। বক্স খুলে দেখি ভেতরে বেশ দামি কিছু পোশাক রয়েছে। তার এই ব্যবহারে আমি মুগ্ধ হলাম এবং তার প্রতি শ্রদ্ধা আরও বেড়ে গেল। সেদিন রাতে আমি আমার ঘরেই ঘুমালাম এবং মনে হল নতুন পরিবেশে মানিয়ে নেওয়া আর সম্পর্কগুলো বুঝে নেওয়া প্রতিটি দিনের একটা নতুন শিক্ষার অংশ। সেদিন রাতে সুষুমসাই আমাকে বলেছিলেন, ছাদ চলে এসো। আমি সরাসরি কিছু বলতে পারিনি, না হ্যাঁ বলেছি, না না বলেছি। নিজের ঘরে ফিরে শুয়ে পড়লাম। পরদিন সকালে তিনি এসে জানতে চাইলেন রাতে ছাদে এলে না কেন? আমি বললাম, বিছানায় শুয়েছিলাম, ঘুমানোর ইচ্ছা হয়ে গেল আর ছাদ যাওয়ার কথা ভুলে গিয়েছিলাম। আমার উত্তর শুনে তিনি আর কিছু বলেননি। সেদিন প্রীতম বাড়িতে ফিরেছিল, তবে বিয়ের পর থেকে আমাদের সম্পর্কের গভীর তেমন বাড়েনি। প্রীতম সবসময় কাজে ব্যস্ত থাকত, বাইরে যেত। একদিন শ্বশুর ওমশাই প্রীতমকে বলেছিলেন, স্ত্রীকে কিভাবে সুখী রাখতে হয় তা শিখতে হবে। কিন্তু প্রীতমের ব্যস্ততায় সেই কথাগুলো যেন কোথাও হারিয়ে গিয়েছিল। সেদিন রাতে।